এই টুকাই, ছাদে এসে কি কুড়াচ্ছ তুমি mohona? টুকাই যা, টুকাই এবার এই সবগুলো রুমের ভিতর নিয়ে গিয়ে সব নোংরা করবে। টুকাই, টুকাই এদিকে তাকাও, টুকাই, এই টুকাই। এই দেখো সাত সকালবেলা করে ছাদে এসেছি। এখন বাজে সকাল 6:30। আজ কয়দিন এই যে প্যান্ট ট্যান ওই যে ক্যাথা ম্যাথা, ছোট মানুষ ওরা হিস করছে বারবার করে, শুকায় না, কোলবালিশে হিস করে দিয়েছে, সবগুলো ছাদে দিয়ে গেলাম। আজকে তো এখনো হচ্ছে ইয়ে হয়নি, বৃষ্টি পানি পড়ছে না। সকালবেলা উঠে দেখলাম একটু রোদ্রের চিকিস বের হয়েছে, তো মা ছাদে আসলাম আর দেখলাম যে ছাদে আসার পর দেখলাম যে রৌদ্র চলে গেল, মেঘ আবার মেঘ লেগে আসছে, আবার মেঘ লেগে আসছে, বুঝছো? তো যতক্ষণ বৃষ্টি না হয়, বৃষ্টির পানি না পড়ে, ততক্ষণ এই যে রেখে গেলাম, বাতাসে শুকাতে থাক কাপড় চোপড়গুলো। দেখো ছাদের উপরে উস্তি গাছ, উস্তির গাছ, লাউ গাছ, এটা হচ্ছে আদা গাছ, পুঁই শাকের গাছ, এখানে এটা হচ্ছে ওলের গাছ, এটা হচ্ছে ওলের গাছ। ওই ভাড়াটিরা লাগিয়ে রেখেছে। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। তো ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর সে সঙ্গে রইল তোমাদের জন্য অনেক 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 বেশি ভালোবাসা এবং দোয়া। আর যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, দেশ কিংবা দেশের বাইরে, তোমাদের সবাইকে রইল অসংখ্য ধন্যবাদ। সবাই এই আপুটার পাশে থাকবা, সাপোর্ট করবা। আজকে ব্লগটি স্টার্ট করলাম এই তো সকাল 6:30টার সময় থেকে, দেখতে থাকো, আশা করি অনেক অনেক বেশি ভালো লাগবে। চারিদিকের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো থমথমে পরিবেশ, বৃষ্টি হচ্ছে কয়দিন ধরে।
কদিন ধরে বৃষ্টি হচ্ছে, থমথমে অবস্থা। আমাদের ছাদের উপর কত কাঠ বাঁশ, এই যে উপরে সিঁড়ি ঘরে ছাদ দিবে তো, যেদিন কি ছাদ দিতে আসলো মিস্ত্রি সেদিন কি থেকে বৃষ্টি শুরু হয়েছে, সব পড়ে আছে, থমথমে অবস্থা সব। এখানে দেখো থালা বাসন ভিম দিয়ে মেজে রেখে দিয়েছি, কয়টা, দুই তিনটা রাতে খেয়েছিলাম, এখন এসে পরিষ্কার করে ক্লিন করলাম। পানি ঝরে যাক। mohona করে না মামনি। এখন বাজে সকাল 9:30, 9:30টার সময় যে নাস্তা শুরু করলাম। আজকে রোদ বেরিয়েছে, গতকালকে রাত্রে ঠান্ডা ভাত ছিল, পানি দিয়ে রেখেছিলাম, তো ভাতগুলো পান্তা হয়েছে, সুন্দর করে লবণ দিয়ে মেখে নিয়েছি। একটা পেঁয়াজের ভিতর হাফ পেঁয়াজ ছিলে নিয়ে নিয়েছি, আর একটা কাঁচামরিচ, পেঁয়াজ।
পেঁয়াজ খেতে মন তাই আমার।
তো পান্তা ভাত খাবো। mohona আমার সঙ্গে পাল্লা ধরলো। mohona সকালে আলু ভর্তা দিয়ে গরম ভাত খেয়েছে, কিন্তু আমার সঙ্গে এখন পাল্লা ধরলো ভাত খাবে। আমি যদি মরিচটা ভেঙে নিই তাহলে ও কিভাবে খাবে ঝাল ভাত বলো তো দেখি। আমি তো মরিচ দিয়ে খাওয়ার জন্য মরিচ নিয়ে আসলাম, তো আমি তোমরাই বলো আমি কি এখন ওর জন্য মরিচ খেতে পারবো না? মরিচ ভাঙলে কিন্তু ও খেতে পারবে না। আর আমার সঙ্গে সুন্দর করে হাসতে হাসতে আহ্লাদ করে আসলো আমার সঙ্গে, পান্তা খাবো পান্তা খাবো পান্তা খাবো, আজকে রোদ বেরোইছে পান্তা খাবো, আমি পেঁয়াজ লাও, আমি পেঁয়াজ লাও। এখন যদি আমি মরিচটা ভেঙে নিয়ে ও খেতে পারবে না, ওর থেকে আমার শখটাই মাটি করলাম আর ওর শখটাই রেখে দিলাম পান্তা ভাত খাওয়ার। খাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
পেঁয়াজ খাবা? না।
অনেক টেস্ট না মা? এইভাবে হয়। ও যাক, আল্লাহ কি ঝাল গো, সে ঝাল।
mohona কি বলছে জানো? অনেক ঝাল বন্ধুরা। দেখো mohona র দিকে ভিডিওটা ধরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি।
দাও।
mohona আস্তে আস্তে উঠো। mohona ললিপপ নিয়ে এসে দেখছে, ললিপপটা এই জন্য নিয়ে দেখলো, তাই mohona নিল হাতে নিয়ে। উঠো, সিঁড়ি দিয়ে উঠো সুন্দর করে। চলো। ওখানে গিয়েছিলাম তরকারি আনার জন্য, ব্যাগ মোহনার করলাম নিয়ে, তাই দেখো আসছি। আসো mohona, একটু তরকারি ছিল না, তরকারি নিয়ে আসলাম। দেখো হঠাৎ করে শরীরটা এত অসুস্থ, হঠাৎ করে কি বলবো তোমাদের, হঠাৎ করে অসুস্থ। আর এই যে মিস্ত্রি কাজ করছে উপরে, ছাদ সিঁড়ি ঘরের হচ্ছে উপরে টিন ছিল, ওই টিন ফেলাই দিয়ে ছাদ ঢালাই দিচ্ছে, এই জন্য এত শব্দ। আর প্রচন্ড জ্বর আসছে, ঠান্ডা কাশি জ্বর, আমার শরীরটা খুব অসুস্থ। দুপুরে রান্না বান্না হয়নি, রান্না বান্না করতে পারিনি বুঝছো। সকালে পান্তা ভাত খেয়ে আমার এত জ্বর আসলো, প্রচন্ড জ্বর আসলো পান্তা ভাত খেয়ে। ভিতরে আগে থেকে একটু একটু ঠান্ডা ছিল, ওই যে উঠে রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করি, নফল নামাজ টামাজ আদায় করি। আমার তো আবার ঠান্ডা অ্যালার্জি, ঠান্ডা সহ্য হয় না, তো কি বলবো, মুসলিম আমরা, আল্লাহ পাঠাইছে, আল্লাহর বান্দা বান্দি, আল্লাহর ইবাদত বন্দিগি তো করতেই হবে, ঠিক না বলো? তাও দেখো ফজরের নামাজ আদায় করবো আজকে। শরীর অসুস্থ, অনেক রাত্রে শুয়েছি, তাহাজ্জুদের নামাজ পড়তে উঠবো ঠিক পাইনি। তারপর আবার ফজরের নামাজ আদায় করবো। আমার কানের ভিতর কিন্তু গেল আজান হচ্ছে, কখন ঘুম এসে গেছে, শরীর অসুস্থ আর ঠিক পাইনি। উঠবো বললাম, উঠবো বললাম বলে আর ঠিক পাইনি। তো পান্তা ভাত খেয়ে এই তো জ্বর আসছে, সকালে পান্তা ভাত খেয়েছি, জ্বর, প্রচণ্ড জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি। দুপুরে রান্না বান্না হয়নি, mohona খাওয়ার জন্য দৌড়াই বেড়াচ্ছে। তো এই তো ভাত বসাই দিলাম, আর ফ্রিজ থেকে মাছ বের করলাম, আর কলা দিয়ে মাছ দিয়ে কি কি রান্না করি সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে?
এই দেখো, ও আল্লাহ, বেগুন তো একটা রয়ে গিয়েছে গো, মোহনার চপ ভাজা। বেগুনের ভিতরে আসলে পোকা, বুঝছো? কম দামের বেগুন তো, পোকা অনেক বেশি। একটু রেখেছি মোহনার চপ ভাজার জন্য, চপ খাবে mohona। আর এই দেখো কলাগুলো একটুখানি হলুদ আর পানি দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। কলা কিন্তু অনেকদিন আমি ভাপ দিইনি এভাবে, আগে ভাপ দিতাম তো হচ্ছে, তারপরে আবার মারা দেখতাম হলুদ আর লবণ এভাবে কলার গায়ে এভাবে সুন্দর করে কষলে মেখে রেখে দিলে পরে কষটা বের হয়ে যায়। আর ভাপ দিলে কি হয় বলো তো, এই যে এগুলো না, এই যে কলার গায়ে উপরের সিল্কাটা ফেলে দিয়েছি, আর ভিতরে তো হালকা সিল্কা আছে, তো এই সিল্কার থেকে কালো একটা আবরণ তৈরি, কালো একটা স্পট পড়ে যায়। হ্যাঁ, আর ওইভাবে করলে পরে কলাটা আসলে সুন্দর সাদা থাকে, এই জন্য আমার কলা ভাপ দিতে ইচ্ছা হয় না। এই দেখো তেল বসিয়ে দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। আর মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহনার বাবা ছোট ছোট মাছগুলো এনেছিল, ইলিশ মাছ। মাছগুলো যা স্বাদ আর টেস্ট, অনেক স্বাদ। এরকম মশলা, অল্পই মশলা নিয়েছি, ফ্রিজে একটু মশলা পেস্ট করা ছিল, আদা জিরা, আর এখানে লবণের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। আর এই দেখো পেঁয়াজ ভেজে নিচ্ছি, তরকারিটা বসিয়ে দেবো। পেঁয়াজ অলরেডি ভাজা কমপ্লিট। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হলো আজকে মশলা। মশলা তো অনেক বেশি মশলা দিব না আজকে। কলার মাছের ঝোলটা বুঝছো, এত বেশি মশলা দিয়ে রান্না করবো না আজকে। আজকে সিম্পল তোমার হালকা পাতলা মশলা দিয়ে রান্নাটা করব। মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিই, পানি দিয়ে দিলাম, কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে তোমার হচ্ছে কলা কষিয়ে নেব। এখন কলাটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছো কলাটা কালো হয়ে গিয়েছে, এই জন্য আমি ভাপাই না, ভাপ দিয়ে নিই না, না নিয়ে এমনিতে লবণ হলুদ মাখিয়ে এটা কষটা বের করে নিয়ে হচ্ছে রান্না করি। আজকে আবার ভাপ দিলাম, দেখি তো কেমন হয়। তো ভাপ দিয়ে তো বিশ্রী হয়ে গেল।
তো এই দেখো কলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, ভালো লাগছে দেখতে। আমি ঝোলে পানি অ্যাড করে দিলাম, একটু ঝোল ঝোল রাখবো, কলাগুলো সিদ্ধ হবে। আর এই দেখো দেখো এখানে মাছগুলো ভেজে রেখেছি, আর মোহনার জন্য চপ ভাজি করেছি।
আমি হাগু করেছি।
মোহনাকে চপ দিয়ে গরম ভাত দিয়ে মাছ দিয়ে খাইয়ে দিব।
আমি হাগু করেছি।
তাই চলো, এই দেখো মাথা, লেজ, মাছ দিয়ে দিলাম। কলাটা হতে থাক। দেখো রাজকন্যা, রাজকন্যা, আঙ্কেল আন্টিদের সঙ্গে একটু গল্প করো তো।
কি কি ভালো কাটুম, ভালো কাটুম, ভালো কাটুম,
ওইভাবে বলতে হয় না মামনি,
ভালো কাটুম, ভালো কাটুম।
তুমি ভালো কথা দেখো, ভালো কথা বলো। আসসালামু আলাইকুম,
আসসালামু।
আসসালাম কুম হলো এভাবে, আসসালামু আলাইকুম,
হাতুম।
আসসালাতুম তুম। বলো আঙ্কেল আন্টি কেমন আছো?
আঙ্কেল আন্টি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তাকাও আমার দিকে, আমরাও ভালো আছি,
আমিও ভালো আছি।
আমাদের জন্য দোয়া করো।
তোমার জন্য দোয়া করো।
আমার আম্মুর শরীর অসুস্থ,
আম্মু অসুস্থ, ঠান্ডা জ্বর,
ঠান্ডা জ্বর, দোয়া করো আল্লাহ যেন ভালো করে দেয়।
আমি ভালো নাই।
আমার গায়ের ভিতরে এসে বসেছে ময়না বুড়িটা, পাগলি মনিটা, শোনা জাদু কোনা। হ্যাঁ দেখো আমার তরকারি কড়াইতে আছে, বুঝছো? আজকে কড়াই থেকে উঠে নিব। কি নেব কি নেব, মাথা নেব, মাথা খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম গরম ভাত, কলা মাছের ঝোল নিয়ে নিলাম। কলা ঝোল হলে একটু ভালো লাগে,
কি খাইবে?
কেউ না
আচ্ছা কি?
আমাদের এখানে না, মনে হয় অন্যদিকে। আর এক পিস কলা নিয়ে নিই।
তো এই দেখো খেতে বসে পড়লাম। প্রচণ্ড গরম ভাত, অনেক গরম, উফ সেই গরম গো, ধোয়া উঠছে, ভাপ উঠছে ভাত দিয়ে। ঝোল দিয়ে একটু মাখাই নেবো তো, এটা তো পাচ্ছি না, অনেক গরম, উফ অসহ্য।
মানে ফ্যান খাই দিছি,
ফ্যান তো ছাড়িয়ে দিছো মামনি,
নাহলে বিছানায় বসো, নাহলে গরম, নাহলে ঠান্ডা হয়ে যাবে, নাহলে বিছানায় বসো, নাহলে ঠান্ডা হয়ে যাবে, বালিশে দিয়ে
সেই গরম মা, ভাপ উঠছে। কলা দেখছো কালো হয়ে গেছে, ওইভাবে ওইভাবে ইয়ে করলে কালো হয়ে যায়।
কালো হয়ে গেছে। বলে শাড়ি দোকানে একটু কালো কালো হয়ে যায়, কালো ফিরিতে থাকে না তো,
বিসমিল্লাহির রহমানির রহিম। তাই
তাই তো কালো হয়ে যায়।
কলা ফ্রিজে থাকে না তাই কালো হয়ে যায়।
তো
mohona র আইডিয়া দেখো,
এটা তো করতে তো আবার সর্বনাশ না।
অনেক টেস্ট হয়েছে মাশাআল্লাহ, অনেক মজা,
আবার যাচ্ছে করে
সেই স্বাদ। আমার কিন্তু জ্বরের মুখে খেতে মাশাআল্লাহ অনেক মজা লাগছে, অনেক টেস্ট লাগছে। রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে। পাতলা ঝোল, ইলিশ মাছ, কাঁচকলা, মনে হচ্ছে আল্লাহ নিয়ামত, অমৃত খাচ্ছি, গরম গরম সব কিছু, আর ঠান্ডা জ্বরের মুখে অনেক টেস্ট লাগছে। সিমোনা আশ্চর্য, হাতে তেলে কেন এটা আমার পেটে ঢুকাই দিচ্ছে জানো। ছাদে কাজ করছে, ওখান থেকে নিয়ে আসতে। না <laughs>
কাটা ঢুকিয়ে গেছে মা, কাটা দিয়ে গেছে।
করে কাজ করে নাম্বার করে।
তো ভিডিওটি এখানে শেষ করে দেবো, বেশি বড় করবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। রব্বুল আলামিন যেন সবসময় আমাদের সুস্থ রাখে, ভালো রাখে, হেফাজতে রাখে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
খাও তো, খাও।